সাল উনিশশো পূর্ব পাকিস্তানে ছাত্রগণ আন্দোলনের উত্তাল সময় শিক্ষানীতি নিয়ে দেশজুড়ে তর্ক বিতর্ক আব্দুল মালেক স্পষ্ট এবং দৃঢ় বললেন জাতির মুক্তি কেবল ইসলামের মূলনীতিভিত্তিক ব্যবস্থায় কেই মালেক কার এত দরদ ছাত্র সমাজের জন্য কার কণ্ঠে কেঁপে ওঠে বাম রামদের অন্তরাত্মা সে আর কেউ নয় আব্দুল মালেক শহীদ আব্দুল মালেক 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 শহীদ মালিক ইতিহাস ভাঙানা আমাদের বুকে জায়গা নিয়েছে লহু রাঙা খা দোসরা আগস্ট উনিশশো পূর্ব পাকিস্তানের শিক্ষা ব্যবস্থা কীরূপ হবে তার উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষানীতি আলোচনা সভা আয়োজন করে ন্যাশনাল ইনস্টিটিউট অব পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিপা মাত্র পাঁচ মিনিটে আব্দুল মালিক বদলে দেন পুরসভার ধারা যুক্তি বাগ্মিতা আর দৃঢ় বিশ্বাসে সবাইকে নিয়ে আসেন ইসলামী শিক্ষার পক্ষে এতেই ক্ষেপ্ত হয় বিদ্বেষীরা শহীদ আবদুল মালিক তার বক্তব্যে শিক্ষার নৈতিক ও আদর্শিক ভিত্তি প্রতিষ্ঠার উপর জোর দেন এবং মনে করেন শিক্ষা এমন হওয়া উচিত যা শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতা সততা ও দেশপ্রেম জাগ্রত করবে তিনি তৎকালীন ব্যবস্থায় ইসলামী শিক্ষার অভাবের কথা তুলে ধরে ইসলামী শিক্ষানীতি প্রণয়নের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেন পাশাপাশি ধর্মনিরপেক্ষ ব্যবস্থার তীব্র বিরোধিতা করে তিনি জাতির ভবিষ্যৎ প্রজন্মকে ইসলামী মূল্যবোধে গড়ে তোলার আহ্বান জানান বারোই আগস্ট টিএসসিতে আরেকটি সভা উদ্দেশ্য ইসলামী শিক্ষার বিরোধিতা সেখানে সুযোগ না পেলেও ইসলামী শিক্ষার পক্ষে ব্যঙ্গ শুনিয়ে তিনি প্রতিবাদ করেন শিক্ষার্থীরা স্লোগান তুলে ইসলামী শিক্ষা চাই ক্ষোভে ফেটে পড়ে প্রতিপক্ষরা মালেক তার সঙ্গীদের নিরাপদে দিলেন কিন্তু নিজে ফিরতে পারলেন না টিএসসির মোড়ে ওত পেতে থাকা সন্ত্রাসীরা রড ও হকিস্টিক নিয়ে ঝাঁপিয়ে পড়ে তার উপর তাকে টেনে নেয় রমনা রেস কোর্স ময়দানে মাথার নিচে ইট দিয়ে উপরে ইট ও লোহার রড দিয়ে আঘাত করে রক্তে ভেসে যায় তরুণ দেহ তিন দিন হাসপাতালে গুরুতর অসুস্থ থেকে পনেরোই আগস্ট উনিশশো উনসত্তর শাহাদের সুধা পান করলেন আব্দুল মালিক কের মত কোন ফুল মাত্র রাজনীতির বড় বড় পদে উঠে গেছে কেউ হয়েছে মন্ত্রী কেউ দলের শীর্ষ নেতা আর কেউ জনপ্রিয় মুখ তোফায়ল আহমেদ দীর্ঘদিন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা আফতাব আহমেদ বামপন্থী পত্রিকা গণকণ্ঠের সম্পাদক মুজাহিদুল ইসলাম সেলিম কমিউনিস্ট পার্টির সভাপতি বদিউল আলম আওয়ামী লীগের সাংগঠনিক পদে মাহফুজুল্লাহ লেখক সাংবাদিক এএফএম মাহবুবুল হক জাসদ রাজনীতিতে ডা. মাহবুবুল্লাহ শিক্ষক ও বিশ্লেষক গোলাম মহিউদ্দিন খান মাওয়েস্ট ছাত্রনেতা শহীদ আব্দুল মালিকের খুনিরা ছিল বামপন্থী ধর্মনিরপেক্ষ ইসলামী আদর্শের প্রকাশ্য বিরোধী নেতৃত্বে ছাত্রলীগ আর ছাত্র ইউনিয়ন দুই দলই জাতীয়তাবাদী ও সমাজতান্ত্রিক মতাদর্শে বিশ্বাসী সংবাদপত্র তখন লিখেছিল মালেক ধর্মনিরপেক্ষ আর সমাজতন্ত্রীদের হাতে শহীদ হয়েছেন আদর্শের এই বৈরী অবস্থানই তাদেরকে মালেকের ইসলামী শিক্ষা সমর্থক কণ্ঠরোধে রক্তপিপাসু করে তোলে আজ আমরা এই ধারাকে চিনি অন্য নামে শাহবাগী দু হাজার তেরোতে যারা প্রকাশ্যে নেমেছিল বিচারিক হত্যার মঞ্চ বানাতে তারাই তো এই ধারার উত্তরসূরি মালেক ছিলেন এই মব রাজনীতির প্রথম শহীদ উনসত্তরে যে ধারার হাতে তিনি খুন হয়েছিলেন সেই ধারার মানুষ দু তেও তেরোতেও ইসলামপন্থীদের বিরুদ্ধে একই বিষ উগড়ে দিয়েছে তোফায়েল আহমেদ শাহবাগ আন্দোলনের প্রকাশ্য সমর্থক বাম দল আর ছাত্র ইউনিয়নের উত্তরশরীরাও শাহবাগে সক্রিয় মালেকের হত্যাকারীদের উত্তরশরীরা গর্ব করে স্বীকার করে যে মালেককে তারাই হত্যা করেছে তারা এদেশে নতুন করে লাশের রাজনীতি সন্ত্রাসের রাজনীতি শুরু করতে চায় তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে ইতিহাস যেন ঘুরে ফিরে একই প্রশ্নে আঘাত হানে একদিকে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী জনগণ অন্যদিকে ধর্মনিরপেক্ষ বামপন্থী সাহবাগী গোষ্ঠী মালিকের রক্ত প্রমাণ করে সত্যের পক্ষে দাঁড়ালে মিথ্যার শক্তি সহ্য করতে পারে না তারা হত্যা করে নির্যাতন চালায় কিন্তু সত্য শেষ পর্যন্ত জিতে যায় মালিকের শাহাদাত ইসলামী শিক্ষা আন্দোলনকে থামায়নি বরং আরও শক্ত করেছে খুনিরা ইতিহাসের আস্থা করে আর মালেক প্রেরণা হয়ে আছেন তরুণদের স্বপ্নেরা খেলা রাতে রাধার কালী মাছি রে শিকারির বুলেট আহ পাখি থামে না তো হাই উড়ে যায় রে